আমাদের শহীদেরা।
রক্ত বৃথা যেতে দেব না।
আমাদের শহীদের
রক্ত বৃথা যেতে দিব না।
ভাই, সাইড দিন।
দেব না।
আসসালামু আলাইকুম ভাই, নন্দিত টেলিভিশন থেকে।
আমি একটু পরিচয় করে দিই। আমি ডক্টর মোহাম্মদ আল মুজাদ্দিদ আল ফেসানি, ঢাকা ইউনিভার্সিটি বোটানির প্রফেসর এবং অত্র কলেজের গভর্নিং বডির চেয়ারম্যান। একই সাথে এখানে আমাদের বিদ্যুৎ ম্যাডাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের আমাদের প্রয়াত উপাচার্য বিশিষ্ট রাষ্ট্রবিজ্ঞানী প্রফেসর এমাজউদ্দিন স্যারের সুযোগ্য কন্যা, ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞান বিভাগের চেয়ারম্যান এবং senior most professor, professor doctor Dil Rowshan Jinnatara Naznin madam এবং আমাদের এখানে আমাদের সম্মানিত হিতৈষী সদস্য প্রফেসর ডক্টর মোহাম্মদ মেজবাহুল ইসলাম, ঢাকা বিশ্ববিদ্যালয়ের গ্রন্থাগার বিজ্ঞান এবং ইনফরমেশন, তথ্য বিজ্ঞান এবং গ্রন্থাগার ব্যবস্থাপনা বিভাগের অধ্যাপক এবং সাবেক চেয়ারম্যান। আর উনি হচ্ছেন আমাদের টিআর অত্র কলেজের মিস্টার আব্দুল কুদ্দুস এবং ডক্টর জনাব মোহাম্মদ নুরুল হক সাহেব প্রিন্সিপাল এবং স্টাফ কাউন্সিলের সেক্রেটারি, মিলাদুন্নবীর একজন সম্মানিত আলোচক। জি, আর এখানে আমাদের অত্র এবং এই সঙ্গে আপনাদের সাথে আপনাদের নেতৃত্বে যে বৈষম্য বিরোধী আন্দোলনে যে এখানে যে ছাত্ররা, তাদের অনেক ত্যাগ এবং সমস্ত নেতৃবৃন্দ এখানে উপস্থিত আছে এবং আপনারা তো অবগত আছেন, এখানে দুইজন আমাদের এই কলেজ থেকে দুইজন শহীদ হয়েছে এবং অলরেডি একজন নিখোঁজ আছে। এবং এই কলেজের ছাত্রদেরকে বাঁচাতে যেয়ে এই প্রতিবেশী আরেকজন এখানে এই কলেজের গেটেই নিহত হয়েছে এবং তার রক্ত এই কলেজের ভিতরেই প্রবেশ করেছে। বহু ছাত্র তারা আহত হয়েছে, তারা গুলি এদিক দিয়ে লেগে এদিকে বের হয়ে গিয়েছে। এবং জাতীয় বিশ্ববিদ্যালয়ের একজন সমন্বয়ক আছে, এই ইব্রাহিম নীরব, এবং তারেক কোথায়, তারেক আছে, তারপর শামীম সহ শাকিল সবাই আছে এবং জেল কারাবরণও করেছে বেশ কয়েকজন। এবং আমরা একটা প্রোগ্রামের মাধ্যমে জাতীয় বিশ্ববিদ্যালয়ের মাননীয় উপাচার্যকে এনেছিলাম এবং দুইজন নিহত পরিবারকে আমরা 3 লক্ষ করে মোট 6 লক্ষ টাকার আমরা আর্থিক অনুদান দিয়েছি এবং যারা আহত তাদেরও আমরা খরচ দিচ্ছি কলেজ থেকে। এবং ভবিষ্যতে নিহত পরিবারকে যত সুযোগ সুবিধা দেওয়া এবং আরও আর্থিক সহায়তা আমাদের বজায় থাকবে। একই সাথে যারা কারাবরণ করেছে তাদেরকে আমরা সংবর্ধনা দিয়েছি এবং তাদের পরিবারের সদস্যরা এসেছিল এবং সর্বোপরি যে একটা ভ্যাকুয়াম তৈরি হয়েছিল এবং দায়িত্ব নেওয়ার পর কন্টিনিউয়াস মনিটরিংয়ের মাধ্যমে এটা অনেকটা কাটিয়ে উঠেছি এবং আশা করছি মাননীয় উপাচার্য জাতীয় বিশ্ববিদ্যালয় উনিও খুশি হয়েছেন এবং আশা করি ছাত্র ছাত্রী এবং শিক্ষকদের মধ্যে সেই গ্যাপ অনেকটা পূরণ হয়েছে এবং যা কিছু ডিসিশন নিচ্ছি আমরা ছাত্রছাত্রী এবং শিক্ষকদের সম্মিলিত সমন্বয়ে, এইটুকু শুধু আপনাকে অবহিত করলাম এবং আশা করি যে আপনি এখানে এসেছেন আজকে, আমাদের পক্ষ থেকে আন্তরিক কৃতজ্ঞতা এবং আপনার সার্বিক সহযোগিতা অব্যাহত থাকবে এবং আপনাকে এই কলেজ প্রাঙ্গণে আমরা স্বাগত জানাচ্ছি এবং আগামী দিনে এই কলেজের উত্তরোত্তর সমৃদ্ধ হবে এবং আপনাদের সহযোগিতা।